সবেমাত্র দুদিন গোপালনগরের পর এবার বাগদা বাসের ধাক্কায় মৃত্যু হল যুবকের। মৃত যুবকের নাম সায়ন্তন বিশ্বাস, বয়স ছাব্বিশ। বেপরোয়া গতির যানবাহন নিয়ন্ত্রণে পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে পথে নেমে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। বৃহস্পতিবার দুপুরে উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার বাগদা বাজার এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই দিন দুপুরে বাগদা রোড ধরে বাগদা থেকে বয়রার দিকে দ্রুতগতির একটি বাস যাচ্ছিল। ওই সময় উল্টো দিক থেকে বাইক আরোহী ওই যুবক আসছিল। সেই সময় সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুতগতির বাসের সঙ্গে ধাক্কা লাগে ওই যুবকের। বাসের ধাক্কায় মোটর বাইক থেকে রক্তাক্ত অবস্থায় রাস্তার উপরে ছিটকে পড়ে ওই যুবক। এরপর স্থানীয়রা উদ্ধার করে গুরুতর জখম ওই যুবককে বাগদা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এরপরেই স্থানীয়রা অবরোধ শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগদা থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ অবরোধকারীদের আশ্বস্ত করে। বাসিন্দাদের অভিযোগ, বেপরোয়া গতিতে বাস সহ একাধিক যানবাহন বনগাঁ বাগদা সড়ক দিয়ে চলাচল করে। এর ফলে নিয়মিত ঘটছে দুর্ঘটনা। প্রশাসন সতর্ক না হলে আবারও বড়সড় দুর্ঘটনা ঘটবে।
দোকানদারি করছিল, দুই ভাই দুই দোকানে ছিল। আমি খেতে গিয়েছিলাম, খেয়ে আসলাম, দেখি ও নেই।
হ্যালো।
আমি বলছি কোথায় গেল? বলছে এই এই গেল, তোমার সাথে দেখা হয়নি? আমি বলছি, না দেখা হয়নি। তো বলছে তাহলে আমার ওর ভাই বলছে তাহলে মানে শ্যাম্পু ট্যাম্পু কিনতে গিয়েছে, স্নান টান করবে, কী খাবার টাবার খায়, এবার ওরা সেই খাবার ফাবার কিনতে গিয়েছে। তারপরে দুই তিনবার ফোন করা হলো, ফোন রিসিভ করলো না। তারপর রিসিভ করলো, আসছে এক্ষুনি, আমি তাড়াতাড়ি আয়, ও বাড়ি যাবে খাতি। এই পর্যন্তই জানি।
এটাই হচ্ছে মানে ওষুধের দোকানে যে ওর ওর বাবা বল।
তার দশ মিনিট পরে দেখি অটোয় করে নিয়ে আসছে, শেষ শেষ অবস্থা।
তবে এই ঘটনা প্রথম নয়। কয়েক সপ্তাহের ব্যবধানে বেপরোয়া যানবাহনের জেরে বনগাঁর যশোর রোডে গোপালনগরের নহাটায় ট্রাকের চাকায় পিষে বেঘোরে প্রাণ গিয়েছে এক গৃহবধূ ও এক শিশুর। সব ক্ষেত্রেই অভিযোগ একই, পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তা ও উদাসীনতা। তারপরেও হুঁশ ফেরেনি প্রশাসনের, যার জেরে ফের ঘটল দুর্ঘটনা। বেপরোয়া গতির বলি হলো এক যুবক।
পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা দিয়ে সবে এসে অফিসে বসেছি, অমনি হঠাৎ করে একটা আওয়াজ শুনলাম। তারপরে দৌড়ে অফিস থেকে বেরিয়ে গেলাম, গিয়ে দেখি একটা বাস এবং একটা বাইক মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে। বাইক আরোহী সঙ্গে সঙ্গে পড়ে গেছে, রক্তাক্ত, রক্ত ঝরছে। আমি গিয়ে আমার ছেলেদের সঙ্গে আমি সঙ্গে সঙ্গে চেষ্টা করছি বাইকটা সরানোর, আর ছেলেগুলো সব বডিটাকে নিয়ে অটো তুলে তুলে দেওয়া হলো, আমরা তুলে দিলাম আমরা।
সঙ্গে সঙ্গে অটো তুলে দিল।
তারপরে দেখতে পেলাম যে ছেলেটা মাত্র চব্বিশ বছর বয়স, আমাদের লোকালের ছেলে সায়ন্ত বিশ্বাস, সে দেখলাম রক্তাক্ত অবস্থায় রয়েছে। মানে খুবই মানে সব। তারপর মানুষের প্রচুর মানুষ ছুটে এলো, কয়েকশো মানুষ ছুটে এলো।
ছুটে আসার সঙ্গে সঙ্গে কয়েকশো মানুষের তাদেরকে কন্ট্রোল করে গাড়িগুলোকে সাইড করে দিয়ে এবং প্রায় আধা ঘন্টার মতো গাড়িগুলো সব দাঁড় করে রেখে দিলাম এলাকাটা শান্ত করার জন্য। পরিবেশ উত্তপ্ত হয়ে উঠছিল।
প্রশাসনকে ফোন করেছি।
সঙ্গে সঙ্গে ওসিকে ফোন করলাম। ওসির সঙ্গে সঙ্গেই গণেশ বাইন নতুন এসেছেন, দারুণ রেসপন্স করে সঙ্গে সঙ্গে দু গাড়ি পুলিশ পাঠিয়ে দিলেন এবং এলাকা সম্পূর্ণ শান্ত করে বডিটাকে আমরা পাঠালাম হসপিটালে।